হ্যালো এভরিওয়ান, কেমন আছো সকলে? তো আজকের একটা vlog সকলকে স্বাগত জানাই। তো প্রত্যেকদিন সকালটা শুরু হয় স্কুল যাওয়া নিয়ে, কিন্তু আজকে আমাদের যেতে হচ্ছে ট্রেনিংয়ে। আজ টোয়েন্টি ফিফথ February. আজকে যে ট্রেনিংয়ে যাচ্ছি সেটার নাম হচ্ছে এইচ ডাব্লিউ এ ট্রেনিং, যেটা হবে কিষানগঞ্জে, কিষানগঞ্জে ডায়েট চাকলাতে। যেইখানকার ভিডিও তোমরা আগেও দেখেছো, যেখানে আমাদের ট্রেনিং হয়েছিল সেইখানে আবারও ট্রেনিং হবে পাঁচ দিনের জন্যে। তো সেইখানেই যাওয়ার জন্য এই ট্রেনে উঠে পড়েছি। ট্রেনে প্রচণ্ডই ভিড়।
ब्लॉग में आइए फिर से।
ট্রেনে উঠেই সেই জয়নিংয়ের আগে ট্রেনিংয়ের সময় যে রুমমেট, তার সাথে দেখা হয়ে গেল।
योगेंद्र भाई ब्लॉग में आइए फिर से। थोड़ा हाथ दिखाइए तो, हाथ दिखाइए, दिखाइए ना, दिखाइए दिखाइए ना, हाँ दिखाइए ना।
नहीं मजा लोगे दादा तुम
अरे देखो तो
ও হচ্ছে ইউপির, আর সবে সবেই ওর বিয়ে হয়েছে, তাই ওর হাতে মেহেন্দি।
दादा
তো ট্রেনে আমরা থাকতে থাকতে এই
लीजिए दीजिए।
इसका ही ब्लॉग बनाओगे?
যে চকলেটগুলো বিক্রি করে এগুলো নিয়ে খাওয়া হচ্ছে।
हाँ तो ब्लॉग का कंटेंट होना चाहिए।
করতে করতে গল্পগুজব করতে করতে এই পৌঁছে গেলাম কিষানগঞ্জ স্টেশনে। এখান থেকে নেমে আমাদের ধরতে হবে অটো। তো অনেক টিচাররা আমরা একসাথে হয়েছি এইখানে ট্রেন থেকে নেমে।
कि हम लोगों का हालत, शिक्षिका लोग कैसे जा रहे हैं, bpsc वाले <laughs> तीनों को बैठा दिया एकदम।
হাসাহাসি গল্পগুজব করতে করতে এই পৌঁছে গেলাম আমাদের গন্তব্যে, যেইখানে আজকের থেকে শুরু হবে ট্রেনিং। তবে এটা গ্যায়ের আবাসিক, মানে এখানে থাকতে হবে না, আগের বার যেমন থাকতে হয়েছিল ট্রেনিংগুলোতে।
चलिए ना अंदर चलिए, इस तरफ से चलिए, इस तरफ
তো এই পৌঁছে গেছি, এখন চলে যাব আমাদের সেমিনার হলে, যেইখানে আমাদের ট্রেনিং হবে।
बार बार।
और साथ ही बहादुरगंज और ठाकुरगंज से आए हुए सम्मानित विद्वान शिक्षक आज जो है हम लोग स्कूल के अंदर वेलनेस प्रोग्राम के तहत पाँच दिवसीय प्रोग्राम में ट्रेनिंग लेंगे। और
ট্রেনিংয়ের সেমিনার হলে এখন প্রথমে ইন্ট্রোডাকশন স্পিচ হচ্ছে। এরপরে আমাদের আজকের অ্যাকচুয়ালি এটা স্বাস্থ্য নিয়ে এই ট্রেনিংটা। এইখানকার এই ট্রেনিংটা চলবে পাঁচ দিন। আর স্বাস্থ্য নিয়ে এই ট্রেনিংটা, যেটা আমি এক্ষুনি বললাম, স্বাস্থ্য সচেতনতা নিয়ে। আর এইখানে ডায়েট চাকলায় জলের কোনো কাজ হচ্ছে। তো আমাদের ফার্স্ট হাফের ট্রেনিংয়ের ক্লাস হয়ে গেল, তারপর আমরা বেরোলাম একটু ঘোরাঘুরি করে। নেক্সট হচ্ছে এখন লাঞ্চের পালা। তো এই হচ্ছে গোটা চাকলার চত্বরটা। তো আজকে লাঞ্চের মেনুতেই যে দেখতেই পাচ্ছ, ডাল, ভাত, বেগুনি, বিন আলুর তরকারি, পাঁপড় ভাজা আর হচ্ছে কালোজাম। তো এই ছিল। আর এইখানে এইবার প্যান্ডেলের ব্যবস্থা করা হয়েছে, প্যান্ডেলেই সকলের খাওয়া দাওয়া হচ্ছে। তো সেকেন্ড হাফের আবার শুরু হয়ে গেল সেমিনার। তো এইবার এইটা হচ্ছে, এই টপিকটা অ্যাকচুয়ালি এখানে একটা ছোট্ট ড্রামার মতো করানো হচ্ছে। একটা টপিক দেয়া হয়েছে যে ছোটরা মানে স্কুলের যে বাচ্চারা বিভিন্ন দেখে টিভিতে বাইক চালানো বা স্টান্ট বিভিন্ন, তো সেগুলো দেখে তারাও করার চেষ্টা করে, আর সেগুলোতে অনেক দুর্ঘটনাও ঘটে।
अच्छे से बाइक चलाओ।
তো সেইগুলো নিয়ে অ্যাওয়ারনেস, তো সেটা নিয়েই কয়েকজন টিচার মিলে একটা গ্রুপ বানিয়েছে। এই যে এই টিচার যিনি হচ্ছে কিনা এইখানে বাইক চালানোর অ্যাক্টিংটা করছেন, এই যে।
ये क्या हुआ? अरे वाह।
তো এই নিয়ে আমাদের আজকে কিন্তু পুরো সেমিনারটা বেশ ভালোই জমে উঠেছিল।
তো সেমিনার শেষে আজকে তো চলে যাব বাড়িতে, কারণ আগামীকাল শিবরাত্রির ছুটি রয়েছে, তো ওই জন্য স্টেট বাসে উঠে পড়েছি।
আর চাল ভরবে না।
এই বাড়িও পৌঁছে গেলাম। আর শিবরাত্রির জন্য পাড়ার মণ্ডপে পুজো হবে, বেশ ভালো রাস্তাটা সাজিয়েছে লাইট দিয়ে। আর কালকে দেখাবো মন্দির, আজকে দেখাচ্ছি না, মন্দির এখন সাজানো চলছে। তো বাড়িতে এসেই আমি ফ্রেশ হয়ে এইখানে মা আমার জন্য লুচি ভাজছে গরম গরম। এই যে আমি স্নান টান করে ফ্রেশ হয়ে একদম রেডি হয়ে গেছি খাওয়ার জন্যে। তো লুচি, বাঁধাকপির তরকারি আর মিষ্টি ক্ষীর এগুলো তো রয়েইছে। লুচি বাঁধাকপির তরকারি মা আমাকে দিল, আমি প্লেটটা হাতে নিয়ে চলে আসলাম এই টেবিলে, বসে পড়লাম খেতে। খিদেও পেয়েছে বেশ ভালোই, দুপুরে সেই একটার সময় ডায়েট চাকলাতে খাওয়া হয়েছিল। তো যাই হোক, তো এইখানে এই যে ক্ষীরের বাটি আর গুড়ের রসগোল্লা। তো চলো আমি খাই। আজকের ব্লগটা কেমন লাগলো অবশ্যই জানিও। সকলে সুস্থ থেকো, ভালো থেকো, সঙ্গে থেকো। বাই।